আয়াত ৩৫। আম খুলিকু মিন গয়রি শাইইন আম হুমুল খালিকুন। অনুবাদ: তারা কি স্রষ্টা ছাড়া সৃষ্টি হয়েছে, না তারা নিজেরাই স্রষ্টা? ১। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। এ আয়াতে তাদের সামনে প্রশ্ন রাখা হয়েছে যে তোমরা কি নিজে নিজেই সৃষ্টি হয়েছ, কোনো স্রষ্টা তোমাদের সৃষ্টি করেননি, নাকি তোমরা নিজেরাই নিজেদের স্রষ্টা, কিংবা এ বিশাল বিশ্বজাহান তোমাদের তৈরি? এসব কথার কোনোটিই যদি সত্য না হয়, আর তোমরা নিজেরাই স্বীকার করো যে তোমাদের স্রষ্টা আল্লাহ আর এই বিশ্বজাহানের স্রষ্টাও তিনি, তাহলে যে ব্যক্তি তোমাদের বলে সেই আল্লাহই তোমাদের বন্দেগী ও উপাসনা পাওয়ার অধিকারী, সেই ব্যক্তির প্রতি তোমরা এত ক্রোধান্বিত কেন? দেখুন কুরতুবী। এটা ছিল এমন একটি তীক্ষ্ণ প্রশ্ন যা মুশরিকদের আকীদা বিশ্বাসের ভিত্তিমূলকেই কাঁপিয়ে দিয়েছিল। হাদিসে আছে, বদর যুদ্ধের পর বন্দী কুরাইশদের মুক্ত করার বিষয়ে আলোচনা করার জন্য মক্কার কাফেরদের পক্ষ থেকে জুবাইর ইবনে মুতাইম মদিনায় আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মাগরিবের সালাতে সূরা তুর পাঠ করছিলেন। মসজিদের বাইরে থেকে আওয়াজ শোনা যাচ্ছিল। তিনি যখন আম খুলিকু মিন গয়রি শাইইন আম হুমুল খালিকুন পাঠ করলেন, তখন হঠাৎ আমার মনে হলো যেন অন্তর ভয়ে বিদীর্ণ হয়ে যাবে। আমি তৎক্ষণাৎ ইসলাম গ্রহণ করলাম। তখন আমার মনে হচ্ছিল যেন এই স্থান ত্যাগ করার পূর্বেই আমি আযাবে গ্রেফতার হয়ে যাব। বুখারী ৪৮৫৪।